বন্ধুরা, অনেকেই ভাবছে আওয়ামীলীগ হয়তো আর ক্ষমতায় আসতে পারবে না। আপনাদের হয়তো মনে আছে 1975 সালে শেখ মুজিবুর রহমানের সাথে তার পরিবারকে হত্যার কথা। শেখ মুজিবকে হত্যা করার পর আওয়ামীলীগ প্রায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। আর সেই সময় শেখ হাসিনা জীবন বাঁচাতে এখনকার মতো ভারতে গিয়ে পৌঁছেছিল এবং ভারতে আশ্রয় নিয়েছিল। 1975 সালের মতোই শেখ হাসিনা এখন ভারতে পালিয়ে আছে। সে সময় অনেকে ভেবেছিল আওয়ামীলীগ হয়তো আর কখনোই ক্ষমতায় আসতে পারবে না। তবে পরে কিন্তু দেখা গিয়েছিল শেখ হাসিনা দেশে ফিরেছিল এবং আওয়ামী লীগের হাল ধরেছিল। আর ক্ষমতায় আসার পর 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত দীর্ঘ প্রায় 17 বছর একটানা বাংলাদেশ শাসন করে গিয়েছে। ঠিক একইভাবে আওয়ামীলীগ আবারও ক্ষমতায় আসতে পারে। আর আবারও যখন আওয়ামীলীগ ক্ষমতায় আসবে তখন 5ই আগস্টে শেখ হাসিনাকে হটানোর পেছনে যে সকল রাজনৈতিক দল এবং ব্যক্তিবর্গ রয়েছে তারা কিন্তু কঠিনভাবে ফেঁসে যাবে এবং মারাত্মক শাস্তির সম্মুখীন হবে। এমনকি অনেককে ফাঁসিতে ঝুলানো হবে এবং অনেককে মেরে ফেলা হবে। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি আওয়ামীলীগ যদি আবারও ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশে কি কি পরিবর্তন ঘটবে আর কে কি শাস্তি পেতে পারে। আওয়ামীলীগ ক্ষমতায় আসলে যে ঘটনাটি ঘটতে পারে তার মধ্যে রয়েছে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা তারা সবথেকে বেশি মূল্যায়িত হবে। আর এতদিন টাকার বিনিময়ে নমিনেশন পেপার আরেকজনের কাছে বিক্রি করে আসছিল আওয়ামী লীগের প্রভাবশালী মহল। যাদেরকে নমিনেশন পাওয়ার কথা তাদেরকে নমিনেশন না দিয়ে টাকাওয়ালা ব্যবসায়ীদেরকে দিয়েছে নমিনেশন, যে কারণে আওয়ামী লীগের ত্যাগী নেতাকর্মীরা বঞ্চিত হয়েছে। তারা বঞ্চিত হয়েছে তাদের অধিকার থেকে। যদি তৃণমূল নেতাকর্মীদের আওয়ামীলীগ বেশি মূল্যায়ন করত তাহলে আজকের এই পরিস্থিতি হতো না। তাহলে আওয়ামী লীগের জনপ্রিয়তাও থাকতো বেশি এবং সাধারণ মানুষও আওয়ামী লীগের পাশে থাকত। আর তাই আওয়ামীলীগ আবারও ক্ষমতায় আসলে তৃণমূল নেতাকর্মীদের বিশেষভাবে মূল্যায়ন করবে এবং তাদেরকে সবথেকে বেশি গুরুত্ব দিবে। আওয়ামীলীগ ক্ষমতায় আসলে এরপরে যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে বর্তমানে বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা ক্ষমতার অপব্যবহার করছে এবং যে সকল নেতাকর্মীরা যা ইচ্ছা করছে,
আমি হাত জোড় করে আমাদের দলীয় নেতাকর্মীদের কাছে অনুরোধ করব, বাংলাদেশে যেন আওয়ামী লীগের মতো কোনো অন্যায় অত্যাচার অবিচার না হয়, বাংলাদেশে যেন দখলবাজি না হয়, বাংলাদেশে যেন চাঁদাবাজি না হয়, বাংলাদেশে যেন কোনো জুলুম নির্যাতন অবিচার না হয়।
ক্ষমতা পেয়ে প্রত্যেকটা মানুষের ওপর স্টিম রোলার চালাচ্ছে তারা, সাধারণ মানুষদের উপরে নির্যাতন করছে এবং চাঁদাবাজি করছে।
যে কোনো জায়গায় দৌড়াদৌড়ি করলে এখন ওই বিএনপির লোকেরা এই দৌড়াদৌড়ি করতেছে, মানে ক্ষমতা দেখাইতেছে যে এতদিন তোমরা খাইছো এখন ছেড়ে দাও।
এই সমস্ত পাতি নেতাদেরকে গুনে গুনে আওয়ামী লীগের নেতাকর্মীরা ধরে আনবে। যদি তারা বাসায় ঘুমিয়েও থাকে তাহলে বাসা থেকে তাদেরকে ঘুমন্ত অবস্থায় তুলে নিয়ে আসা হবে। যদি এ সকল নেতারা মাটির নিচেও থাকে তাহলে মাটির নিচ থেকে তাদেরকে তুলে আনবে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার আমার কিন্তু কোনো স্থান নেই, যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি।
এবং কয়েকদিনের মধ্যে অসংখ্য বিএনপির নেতাকর্মীকে আওয়ামীলীগ নেতা হত্যা করবে। এর সবথেকে বড় কারণ হচ্ছে আওয়ামীলীগ অত্যন্ত প্রতিশোধপরায়ণ একটি দল। আপনারা হয়তো ইতিমধ্যে এ বিষয়গুলো প্রমাণ পেয়েছেন। আপনি যদি আপনার এলাকার দিকে একটু তাকান তাহলে দেখতে পাবেন যে আপনার এলাকার ১০০টা মানুষের মধ্যে যে মানুষটা সবচেয়ে বেশি বদমাশ, যে মানুষটা সবথেকে বেশি মাস্তান এবং গুন্ডা, যে মানুষটা সবথেকে বেশি দাঙ্গা করতে পারে, যে সবথেকে বেশি মারামারি করতে পারে, যে মানুষটা একটু রকচটা টাইপের, সে মানুষটাই হচ্ছে আওয়ামীলীগ করে। তো এভাবে এলাকার সবচাইতে টপ মাস্তানগুলোই আওয়ামী লীগের নেতাকর্মী হয়ে থাকে। যদি আওয়ামী লীগের ১০০ জন কর্মী আপনি যাচাই করেন তাহলে দেখবেন ১০০ জনের মধ্যে ৮০ জনই হচ্ছে ক্যাডার।
এটা আর প্রধানমন্ত্রীর কথাও শুনবো না, কারণ এইবার আমরা যারা এখানে সংসদ সদস্য আছি, আওয়ামী লীগের নেতাকর্মীরা আছি, এইবার ইনশাল্লাহ বাংলাদেশকে বাঁচানোর জন্য, নেত্রীকে বাঁচানোর জন্য মাথায় কাফনের কাপড় পরে মৃত্যুর সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাস্তায় নামবো।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কয়েকটি দলের নেতাকর্মীরা মাথা চাড়া দিয়ে উঠেছে আর ক্ষমতায় না আসতে যা ইচ্ছা তাই করছে। তাদের একটাবার ভাবা উচিত যে ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়। আওয়ামীলীগ কিন্তু মনে করেছিল যে ২০৪১ সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে, আর শেষমেশ যা হয়েছে আওয়ামী লীগের করুণ পরিণতি সম্পর্কে আমরা জানি। সবাই এখন দেখছে আওয়ামী লীগের কি অবস্থা হয়েছে। সুতরাং আওয়ামীলীগ যে পথে হেঁটেছিল সেই পথে যদি আবার নতুন কোনো দল হাঁটে, সেই দলের অবস্থা কিন্তু আওয়ামী লীগের থেকে দ্বিগুণ কঠিন অবস্থা হবে। আমি আগেই যেমনটা বললাম, এলাকার মধ্যে সবচাইতে যিনি বড় মাস্তান, সবথেকে বড় গুন্ডা, সেই লোকটাই কিন্তু আওয়ামীলীগ করে। আর আওয়ামী লীগের অধিকাংশ নেতাকর্মীরাই কিন্তু অত্যন্ত প্রতিশোধ পরায়ণ, তাদের কোনো দয়া নেই, তারা সুযোগ পেলে প্রতিশোধ নিয়ে থাকে। আপনি যদি তার গায়ে একটা কোপ দেন, সে পরবর্তীতে যদি সুযোগ পায় আপনাকে দুইটা কোপ দিবে। আপনি যদি একবার তার বাড়ি পোড়ান, সে আপনার বাড়িসহ আপনার ব্যবসা প্রতিষ্ঠানও পুড়িয়ে ফেলবে, যদি তারা সেই সুযোগটা পায়। সুতরাং এই ঘটনা কিন্তু ঘটবে যেদিন আওয়ামীলীগ আবার ক্ষমতায় আসবে। আওয়ামীলীগ ক্ষমতায় আসলে ৩ নম্বর যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে সমন্বয়কদের ধরে ফাঁসি দেওয়া হবে। এটা আওয়ামীলীগ কিভাবে করবে? আওয়ামীলীগ তখন বলবে যে জুলাই এবং ৫ই আগস্টে যে ঘটনাগুলো ঘটেছিল এই ঘটনাগুলো তারা বিচার করবে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকার ছিল, শেখ মুজিবকে যারা হত্যা করেছিল, সেই ৪৫ থেকে ৫০ বছর আগে যারা এই অপরাধগুলো করেছিল, ৪৫ এবং ৫০ বছর পরে কিন্তু আওয়ামীলীগ তাদের বিচার করেছে।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যা মামলার রায়ে ১২ জন আসামির মৃত্যুদণ্ড দেয়া হয়।
সুতরাং ৫ তারিখে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, যে সমস্ত পুলিশদেরকে হত্যা করা হয়েছে, এগুলো কিন্তু আওয়ামী লীগের কাছে রেকর্ড আছে। তো আওয়ামীলীগ যদি ক্ষমতায় আসে তারা কিন্তু আবার এই ইস্যুটা তুলবে এবং এই ইস্যুটার মাস্টারমাইন্ড কারা ছিল সেই সূত্র ধরে যারা সমন্বয়ক, এই সমন্বয়কদের তারা কিন্তু ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে চলে যাবে এবং ফাঁসি দিয়ে দিবে।
এটা কিন্তু আমি বলছি না, আপনারা দেখেছেন যে হাসনাত আবদুল্লাহ আর রাফি কিন্তু বিভিন্ন কনফারেন্সে বলেছে যে আওয়ামীলীগ যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু সমন্বয়করা কেউ বাঁচবে না, তাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হবে। সমন্বয়করা কিন্তু এটা শিওর যে আওয়ামীলীগ যদি ক্ষমতায় আসে তাহলে প্রথমেই তাদেরকে ধরবে এবং তাদেরকে এক একটা করে ফাঁসি দিবে। এই কাজটা কিন্তু আওয়ামীলীগ করতে পারে, তাদের কোনোভাবেই বাঁধবে না। এরপর আওয়ামীলীগ যখন আবার ক্ষমতায় আসবে বা আসতে পারে তখন তারা আরেকটি কাজ করতে পারে, তারা আমেরিকার সাথে সবচাইতে ভালো সম্পর্ক করবে। আর তারপর আওয়ামীলীগ আমেরিকার সাথে যে সম্পর্ক করবে এই সম্পর্ক আর কখনো ছিন্ন করবে না, কারণ তারা খুবই ভালো মতো বুঝে গিয়েছে আমেরিকাকে টেক্কা দিয়ে শুধুমাত্র ভারতের পক্ষে রাজনীতি করে কিংবা ভারতকে ধরে বাংলাদেশে টিকে থাকা সম্ভব নয়। আন্তর্জাতিক সমর্থন ধরে রাখতে হলে পশ্চিমা বিশ্বের সাথে আওয়ামী লীগের ভালো সম্পর্ক গড়তে হবে। কিন্তু শেখ হাসিনা একটি ভুল করেছিল, সে আমেরিকার সাথে ভালো সম্পর্ক গড়েছিল না। শেখ হাসিনা বারবার আমেরিকার বিপক্ষে কথা বলেছিল। হাসিনা বলেছিল যে 18 ঘন্টা পাড়ি দিয়ে ওই আমেরিকায় আমাদের না গেলে কিছুই হবে না।
20 ঘন্টা প্লেনে জার্নি করে আটলান্টিক পার হয়ে ওই আমেরিকা না গেলে কিচ্ছু আসে যায় না। পৃথিবীতে আরো অনেক মহাসাগর আছে।
এরপরে আবার পিটার হাসকে রাজহাঁস বলে যা ইচ্ছে তাই বলেছিল শেখ হাসিনা। 2018 সালে আমেরিকার রাষ্ট্রদূতের গাড়িতে হামলা করেছিলেন। আমেরিকা কিন্তু অতটা বোকা নয়, আর এ কারণেই 5 বছর আগে আমেরিকা প্ল্যান করে ফেলেছিল যে এই আওয়ামীলীগ সরকারকে তারা ফেলে দিবে। যে কোনো কায়দায় তারা কিন্তু ফেলে দিয়েছে। আমেরিকার সাথে যেখানে বিশ্ব মোড়ল দেশ, সুপার পাওয়ার কান্ট্রি দেশ, সে সমস্ত দেশই আমেরিকার সাথে পারে না, আর সেখানে আমরা ছোট্ট একটি দেশ, আমেরিকার সাথে আমরা খেলতে গিয়েছি। আসলে আমরা বলতে এখানে আওয়ামীলীগ খেলতে গেছে, আর এখানেই শেখ হাসিনার ভুল হয়েছে। আমেরিকার সাথে খেলতে যাওয়ার কারণে হাসিনাকে বড় একটা বাঁশ দিয়েছে আমেরিকা, আর এই বাঁশের যে কি কষ্ট তা আওয়ামীলীগ হারে হারে বুঝতে পারছে। আর এর জন্য আওয়ামীলীগ যখন পরবর্তীতে ক্ষমতায় আসবে তখন অবশ্যই আমেরিকার সাথে সবথেকে ভালো সম্পর্ক গড়বে। এমনকি আওয়ামীলীগ যদি ক্ষমতায় আসার চেষ্টা করে তাহলে সেটা চেষ্টা করবে আমেরিকার সাহায্যে, আর যেটা হয়তো প্রতিনিয়ত চেষ্টা করছে আওয়ামীলীগ। তো এই সব কিছু হচ্ছে আওয়ামীলীগ সম্পর্কে প্রেডিকশন। আপনার কি মনে হয় আওয়ামীলীগ কি আর ক্ষমতায় আসতে পারবে? আর যদি ক্ষমতায় আসতে পারে তাহলে কি কি উপায় অবলম্বন করে আসতে পারে? আপনাদের মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।